আসসালামু আলাইকুম।
বারোটা পর্যন্ত
সম্মানীয় অতিথি, মুসল্লিগণ,
সবাই চলে আসুন।
প্রাকৃতিক দুর্যোগের জন্য আমাদের মাদ্রাসার ভিতরে রিয়াজুল জান্নাত মসজিদের ভিতরে এই অনুষ্ঠান হচ্ছে। যারা বাইরে রয়েছেন ভিতরে চলে আসুন, যারা এখনো আসেননি আপনারা মেহরবানি করে চলে আসুন।
সবার কাছে।
আর কিছু সময়ের মধ্যে আজান হবে, আজানের পরে জুম্মার নামাজ, তারপরে তাবারুকের ব্যবস্থা রয়েছে। আপনারা দূর দূরান্তে না থেকে আপনারা এখনই চলে আসুন। আজকের সভা ইমানি ওয়েলফেয়ার ট্রাস্টের ডাকা এই সভায় কয়েকটি বিষয়ের উপরে, কয়েকটি বিষয়ের কর্মসূচির উপরে আমাদের এই জনসভা ছিল। তার মধ্যে প্রথম হচ্ছে সারা দেশে নারী নির্যাতনের প্রতিকার ও ন্যায় বিচারের দাবি। অর্থাৎ সারা বিশ্ব, সারা দেশ, রাজ্যে সর্বত্র নারী নির্যাতন হচ্ছে বিভিন্নভাবে। বিশেষ করে যদি আমরা দেখি, আরজিকর মেডিকেল কলেজের একটি ছাত্রী, তার উপরে যে ধরনের নির্বাচন, তার উপরে যে ধরনের নির্যাতন নিপীড়ন করা হয়েছে, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই এবং তাদের শাস্তি হওয়া উচিত যারা আরজিকর মেডিকেল কলেজের ছাত্রীর উপরে ধর্ষণ, খুন এবং নারকীয় কর্মকাণ্ড করেছে, তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। দৃষ্টান্তমূলক যদি শাস্তি তারা পেত, দেওয়া হতো, তাহলে এই ধরনের অন্যায়, নৃশংসতম কাজ, একটা পিশাচের কাজ, পাষণ্ডের কাজ মানুষ করতে পারত না। দীর্ঘ ছত্রিশ ঘন্টা ডিউটি দিতে হতো। মহিলাদের আলাদা কোনো ক্যাবিন ছিল না থাকার, রেস্ট নেওয়ার জন্য। তাদের দীর্ঘক্ষণ পরিশ্রম করতে হতো। সেই মেডিকেল কলেজের মহিলা, তার উপরে যে নৃশংস অত্যাচার হয়েছে, তার যে সঠিক বিচার আমরা দাবি করছি।
তাদেরকে তল্লাশি করে তল্লাশি করে খুঁজে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে উচিত শিক্ষা দেওয়া হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে করে এমন শাস্তি দেওয়া হোক যাতে করে এইভাবে করে কোনো নারীকে তারা ধর্ষণ খুন করতে না পারে। শুধু তাই নয়, আপনারা জানেন হাথরস, উন্নাও, গুজরাটের বিলকিস বানু, মণিপুর, উত্তরাখণ্ড, কাঠুয়ার সহ উত্তরপ্রদেশ, দিল্লি, মুম্বাই, গুজরাট, তৎসঙ্গে পশ্চিমবাংলা রয়েছে। নারী নির্যাতনের ক্ষেত্রে এরাও এই সমস্ত রাজ্য মধ্যে আমরা দেখতে পাচ্ছি এইসব জায়গায় নারী নির্যাতন হচ্ছে। সর্বোপরি গোটা দেশব্যাপী, ভারতবর্ষব্যাপী নারীর উপরে জুলুম নির্যাতন হচ্ছে, তার কিন্তু শাস্তি ঠিক মতন হচ্ছে না, ন্যায় বিচারও তারা পাচ্ছে না। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, সঠিক বিচার হচ্ছে না। আইনের আওতায় থাকার পরেও সমস্ত কিছু জানা সত্ত্বেও সঠিক বিচার তারা পাচ্ছে না। যে ফাঁসি কাঠে ঝুলানোর মতন কাজ তারা করেছে, কিন্তু সেটা সেই রকম শাস্তি দিচ্ছে না। তার চাইতেও যদি কোনো কঠিন শাস্তি থাকে সেরকম শাস্তি দেওয়া উচিত ওই সমস্ত পাষণ্ডদের। ইমানুয়েল ওয়েলফেয়ার ট্রাস্ট দাবি জানাচ্ছে যে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হোক যারা এইভাবে করে গোটা নারী সমাজকে অত্যাচারের দিকে ঠেলে দিচ্ছে, অপমানিত অপদস্থ করছে। আপনারা জানেন উন্নাও, হাথরস, এরকম করে কত কত জায়গায় নার্স থেকে শুরু করে বাড়ির গৃহবধূ পর্যন্ত নির্যাতনের শিকারিণী হচ্ছেন। সরকার বাহাদুরের কাছে আমরা অ্যাপ্লাই করে অনুরোধ জানাচ্ছি, রাজ্য এবং কেন্দ্র সরকার উভয় ঐক্যবদ্ধভাবে এইরকম একটি নারী নির্যাতনমূলক কাজের তাদের শাস্তিযোগ্য যে ধরনের শাস্তি দেওয়া উচিত সেরকম শাস্তি তাদের বিরুদ্ধে দেওয়া উচিত যারা এরকম নারকীয় কাণ্ড করে। আরেকটি বিষয় ছিল, যে ভারতে আশ্রিতা বাংলাদেশের প্রাক্তন স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবিলম্বে গ্রেফতার এবং ভারততে স্থানান্তর করার দাবি। সে হাসিনাকে ভারতের মধ্যে রাখলো কেন? ভারত একটি গণতান্ত্রিক মানবতাবাদী একটি রাষ্ট্র। সেই হাসিনা মানব দরদি কোনো কাজ করেননি, বরঞ্চ বাংলাদেশের মাটিতে দীর্ঘ ষোলোটা বছর ধরে যে নির্যাতন নিষ্পেষণ করেছে নাগরিকদের উপরে, কল্পনাতীত, কল্পনার বাইরে বলে প্রকাশ করা যাবে না। আয়না ঘরের যে বন্দি দশা, সাত বাই এগারো ফুট, আট বাই দশ ফুট ঘরের মধ্যে একটা মানুষকে রেখে এরকম পাঁচশো থেকে ছশো ছশো জন মানুষকে তাকে খুন গুম করা হয়েছে। রাস্তা থেকে সিভিল ড্রেস পরে পুলিশেরা, তাদের সৈন্যরা সাধারণ মানুষের পোশাক পরে রাতের অন্ধকারে তুলে নিয়ে যায়, কারোর ছেলেকে, কারোর পিতাকে তুলে নিয়ে গিয়ে গুম করে দিয়েছে। যারা মারা গিয়েছে ওই আয়না ঘরের মধ্যে তাদেরকে চাপা দিয়েছে, মাটি দিয়েছে। এরকম বিবিসির খবর, এটা বিবিসি থেকে খবর পাওয়া যাচ্ছে, এরকম কাজ করেছে। এবং আরেকটা জিনিস, ছাত্র আন্দোলনে প্রায় পাঁচশো থেকে ছশো জন ছাত্রকে তারা হত্যা করেছে, ছাত্র ছাত্রী। বিশেষ করে আবু সাইদের কথা মনে পড়ে যায়, দুটি হাত তুলে রেখেছিল যে আমার বুকে বিদ্ধ করো তোমাদের পৈশাচিক গুলি, অন্যায়ের গুলি, আমরা এই গুলি আমরা খেয়ে নেব, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করব না। হাসিনা সরকার, তার পুলিশ বাহিনী আবু সাইদের বুকে পরপর কয়েকটা গুলি করে ঝাঁঝরা করে দিয়েছিল, মাটিতে লুটিয়ে পড়ে দিয়েছিল। তারপরে এক এক করে আবু সাইদের দেখা দেখি এক এক করে ছাত্র ছাত্রী শহীদ হয়ে যায়। এ বিচার কারা করবে? আয়না ঘরের পাঁচশো হাজার কোটি ডলার যে হাসিনা সরকার লুটপাট করেছে, দুর্নীতি করেছে, সে বিচারে কে করবে? আমরা চাই ভারত ভারত সরকারের কাছে ভারত সরকারের কাছে আমাদের এই দাবি যে অবিলম্বে তাকে, হাসিনাকে আমাদের এই ভারত মাটি থেকে, ভারত একটি শান্তিপ্রিয় রাষ্ট্র, সাম্প্রদায়িক সম্প্রীতি রাষ্ট্র, জাতীয় সংহতিমূলক রাষ্ট্র, এই দেশকে আমরা ভালোবাসি। পূর্বপুরুষেরা আমাদের পূর্বপুরুষেরা এই ভারতকে স্বাধীনতা দেওয়ার জন্য রক্ত দিয়েছেন, আর সেই ভারতের মাটিতে একজন অমানবিক স্বৈরাচারী নেতা, এটা আমরা মেনে নেব না। ইমানি ওয়েলফেয়ার ট্রাস্ট তা দাবি করছে যে অবিলম্বে গ্রেফতার করুন এবং স্থানান্তরিত করুন, বিতাড়িত করুন। তার মেয়াদ পঁয়তাল্লিশ দিন রয়েছে ভিসা, এই পঁয়তাল্লিশ দিনের পরে যেন ভারত থেকে তাড়ানো, তাকে বিতাড়িত করা হয়।
না, এই বিশাল ধরনের এর বিশাল ধরনের আন্দোলন হবে, বিশাল ধরনের।
না হলে আমরা পরবর্তী সময়ে এই ছোট থেকে বড় একটা চূড়ান্ত ফাইসালা, বড় ধরনের আন্দোলন, গণ আন্দোলনে আমরা আজ থেকে ডাক দিচ্ছি। এই পঁয়তাল্লিশ দিনের যে মেয়াদ ভিসা ওনার রয়েছে হাসিনা, তারপরে যেন উনাকে এই আমাদের দেশ থেকে, ভারত থেকে বিতাড়িত করা হয়। না হলে গণ আন্দোলনে বড় ধরনের ডাক আমরা দিচ্ছি ইমানি ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে। অশুভ শক্তি নিপাত যাক, ইমানি ওয়েলফেয়ার ট্রাস্ট দিচ্ছে ডাক। অন্যায়কারী নিপাত যাক, ইমানি ওয়েলফেয়ার ট্রাস্ট দিচ্ছে ডাক। আপনারা জানেন, পাশাপাশি আমাদের আরেকটা কর্মসূচি ছিল উড়িষ্যায় বাংলার পরিযায়ী শ্রমিকদের উপরে নিগ্রহের বিরুদ্ধে প্রতিবাদ। উড়িষ্যার বুকে এই বাংলার কিছু মানুষ, পরিযায়ী শ্রমিক যারা, গরিব অসহায় মানুষেরা আর ইনকামের জন্য, অর্থ উপার্জনের জন্য তারা উড়িষ্যায় গিয়েছে, তাদেরকে আপনার বাংলাদেশি নাম দিয়ে তাদের উপরে অত্যাচার নির্যাতন করা হচ্ছে। আমাদের এই এলাকা সহ অন্যান্য বিভিন্ন জায়গায় মানুষেরা তারা মার খেয়েছে এবং ভয়ে পালিয়ে এসেছে। এক একটা জায়গায় খুন মার্ডারও পর্যন্ত করে দিয়েছে, এরকম আমরা সোশ্যাল মিডিয়া থেকে খবর আমরা পেয়েছি। অবিলম্বে কেন্দ্র সরকারের দায়িত্ব উড়িষ্যার বুকে যারা বাংলার পরিযায়ী শ্রমিকরা গিয়েছেন তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা এবং যারা এই অমানবিক কাজ করছে, খুন মার্ডার করছে, তাদের বিচার করা, তাদেরকে গ্রেফতার করে তাদের বিচার করা, এগুলো আমাদের ইমানি ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি জাতীয় সংহতি, ঐক্য, হিন্দু মুসলমান সহ অন্যান্য ধর্মের মানুষরা আমরা মিলেমিশে রয়েছি। এই মিল মোহাব্বতটাকে ফাটল ধরার জন্য এক ধরনের বুদ্ধিজীবী স্বার্থান্বেষী মিডিয়া তারা চক্রান্ত করছে এবং কিছু সাম্প্রদায়িক দলও এই চক্রান্তের মধ্যে তারা অবস্থান করছে। আমাদের উচিত হবে মহান সৃষ্টিকর্তা আমাদেরকে জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, সেই জ্ঞান বিবেককে কাজে লাগিয়ে আমরা ওদের চক্রান্তের ফাঁদে পা দেব না। আমরা যেভাবে মিলেমিশে আছি সাম্প্রদায়িক সম্প্রীতির সঙ্গে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, ইহুদি সমস্ত মানুষেরা মানুষ হিসাবে মানবতার খাতিরে আমরা একত্রিতভাবে থাকতে চাই। আর আমাদের মাঝে যারা বিভেদ বিশৃঙ্খলা তৈরি করতে চায় তাদের ফাঁদে আমরা পা দেব না। আমরা আজকে এই মজলিস থেকে, আজকের এই অনুষ্ঠান থেকে, এই মানবতাবাদী জনসমাবেশের তরফ থেকে সবাইকে আন্তরিক সালাম শুভেচ্ছা জানাচ্ছি যারা উপস্থিত হয়েছেন এবং যারা বক্তব্য শ্রবণ করছেন। সবাইকে ইনভাইট করলাম, নিমন্ত্রণ দিলাম, আপনারা আসুন। আমাদের এখানে আহারের ব্যবস্থা রয়েছে। সালাত দোয়ার পরে, দোয়ার প্রার্থনার পরে এখানে আহারের ব্যবস্থা রয়েছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আজকের এই বক্তব্য থেকে যে শিক্ষা আমরা পেয়েছি সে শিক্ষাগুলোকে কাজে পরিণত করা। আর বিশেষ করে যে সমস্ত এমনকি শিশু কন্যাগুলোকেও ছাড়ে না, ধর্ষকেরা শিশু কন্যাকে পর্যন্ত ধর্ষণ করছে, খুন মার্ডার করে দিচ্ছে। এগুলো থেকে আমাদেরকে আল্লাহ পাক তো অবশ্যই হেফাজত করবে, কিন্তু আমাদেরও কিছু দায় দায়িত্ব রয়েছে যাতে করে এই ধর্ষণমূলক কাজ না হয়। বিশেষ করে আমরা জানলাম যে মদ খেয়ে মাতাল অবস্থায় এই কাজ করেছে। এই মদ থেকে দূরে থাকার আমাদেরকে চেষ্টা করতে হবে এবং সরকারের কাছে আমাদের দাবি থাকবে মদ অবিলম্বে নিষিদ্ধ করা। কারণ যত অন্যায় কাজ করা হয়, হাদিস শরীফে বলা হয়েছে যে সমস্ত পাপের মা হচ্ছে মদ। এই মদ থেকেই পাপটা তৈরি হয়, মন মানসিকতা চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে যায়। এই জন্য এই মদটাকে নিষিদ্ধ করা হোক। এবং এমন কিছু ভিডিও মুভি রয়েছে যেগুলো দ্বারা মানুষ ধর্ষণমূলক কাজে উৎসাহিত পায়। সরকারের কাছে আমাদের, আমার ইমানিপুরা ট্রাস্টের তরফ থেকে আমরা দাবি করছি এই সমস্ত সিনেমাগুলো, মুভিগুলো, ভিডিওগুলো বন্ধ করা হোক, যাতে করে মানুষ কিছু দর্শক মানে যারা ধর্ষক উৎসাহ উদ্দীপনা নিয়ে, তারা শিক্ষা নিয়ে মানুষকে ধর্ষণ, মেয়েগুলোকে ধর্ষণ করছে, এইটা জাতীয় ভিডিও থেকে সবাইকে দূরে রাখার জন্য আহ্বান করছি এবং সরকারের কাছে অনুরোধ, এ সমস্ত ইউটিউব থেকে, ফেসবুক থেকে এ সমস্ত ভিডিওগুলোকে সরিয়ে নেওয়ার জন্য।
এবং সরকারের কাছে আরো একটা দাবি থাকলো যে আপনার পুলিশ প্রশাসনকে গণতান্ত্রিক যে সংবিধান অনুযায়ী পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে তাদেরকে চুনে চুনে তাদেরকে খনা তল্লাশি করে তাদের ব্যবস্থা গ্রহণ করা, বিচার করা, যারা হচ্ছে এই সমস্ত অন্যায়গুলো কাজের সঙ্গে জড়িত। মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, আমাদেরকে মঙ্গল দান করুন, কল্যাণ দান করুন। এই কথা বলে আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
কেউ লেখেনি।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সাবধান লেখছিল, আমার তো লেখেনি।
আসসালামু আলাইকুম। সবাই দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান। এখনই কিয়াম হবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সালাতু সালামের নজরানা দেব। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना।
या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह।
নবীজির আব্বা আব্দুল্লাহ, আমার নবীজির আম্মা আমিনা, আমার নবীজির দুধমা হালিমা, আমার নবীজির রওজা মদিনা। أنت شمس أنت بدر أنت نور فوق نوري، أنت إكسيري وغالي، أنت مصباح صدوري.
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, হাবিব সালাম আলাইকা।
নবী সালাম নাও আমার, রাসূল সালাম নাও, হে নবী সালাম নাও মাদ্রাসা সবাই, আমরা যে অধম গুনাহগার।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা।
صلوا عليه وآله. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى
سيدنا
सबसे वाला हो प्यारा हमारा नबी, सबसे प्यारा हो प्यारा हमारा नबी, या नबी या नबी या नबी या नबी। अल्लाहुम्मा क्या खबर कितने तारे खिले छुप गए, क्या खबर कितने तारे खिले छुप गए, वरना डूबेगा डूबा हमारा नबी, वरना डूबेगा डूबा हमारा नबी, या नबी या नबी या नबी या नबी। अल्लाहुम्मा
مولانا محمد وعلى سيدنا مولانا محمد. اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমরা গুনাহগার, সিয়াকার, বদকার, দুটি হাত তুলেছি ও জুমার দিনটি আল্লাহ, এই জুমার দিনের ওসিলায় আয় আল্লাহ, আপনি আমাদের জীবনের সগীরা গুনাহ কাবীরা গুনাহগুলোকে মাফ করে দিন আল্লাহ। আপনি আমাদের জীবনের বিয়াদবি গুস্তাখিগুলোকে মাফ করে দিন আয় আল্লাহ। এই আমানুল্লাহ বাজার মস্তানজির দরবার শরীফ মাদ্রাসা রিয়াজুল জান্নাত মসজিদকে ভালোবেসে যারা নামাজ পড়তে আসেন আল্লাহ, আজকের এই প্রতিবাদ জনসমাবেশে মানবতাবাদী জনসমাবেশে হাজির থেকেছেন আল্লাহ, সকলের মনের তামান্না পূর্ণ করে দিন আল্লাহ। আয় আল্লাহ, যারা ইনসানিয়াতের বিরুদ্ধে কাজ করে, ইনসানিয়াতের দুশমন, মানবতার দুশমন, আয় আল্লাহ তাদেরকে হিদায়াত দান করুন, না হয় তাদের উচিত শিক্ষা দিয়ে দিন আল্লাহ। যারা অন্যায়ের দুশমন, মানবের দুশমন, আয় আল্লাহ তাদের উচিত শিক্ষা দিন, তাদের আল্লাহ বিচারের আওতায় নিয়ে এসে আয় আল্লাহ কোন ন্যায় বিচারক শাসকের দ্বারা তাদের বিচার তাদের ফায়সালা করে দিন আল্লাহ। আয় আল্লাহ, গজব দিন, হালাক করে দিন আল্লাহ। আয় আল্লাহ, জি করে আল্লাহ একটি মেয়েকে আল্লাহ যেভাবে নির্যাতন করা হয়েছে, আয় আল্লাহ সহ আয় আল্লাহ বিভিন্ন জায়গায়, আয় আল্লাহ বিভিন্ন ভারতবর্ষের মাটিতে, আয় আল্লাহ বিভিন্ন জায়গায় কি হিন্দু কি মুসলমান কি শিখ কি ইসাই, সমস্ত ধর্মের যে কোনো মেয়ের উপরে নির্যাতন হচ্ছে আল্লাহ, আল্লাহ আপনি মেহেরবানি করে ওই সমস্ত মেয়েদেরকে আল্লাহ আপনি বাঁচান, রক্ষা করুন আল্লাহ। যারা নির্যাতন করছে, ধর্ষণ করছে, খুন করছে, মার্ডার করছে আল্লাহ ওদেরকে আল্লাহ আপনি গজব দিয়ে দিন, ধ্বংস করে দিন। আয় আল্লাহ ওদেরকে নাস্তা নাবুদ করে দিন আল্লাহ। আয় আল্লাহ যাদের মা বোন, আয় আল্লাহ কন্যাদের উপরে নির্যাতন করছে আল্লাহ, তাদের উপরে আল্লাহ আপনি হালাক করে দিন আল্লাহ, তাদের ধ্বংস করে দিন। আপনি পারেন তো আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
পরিবর্তন করার তৌফিক দিন, আর পরিবর্তন না হওয়ার যদি সুযোগ না থাকে আল্লাহ, আয় আল্লাহ তাদের হালাক করে দিন। আয় আল্লাহ যেভাবে গোটা বিশ্বময় তথা গোটা ভারতবর্ষের মাটিতে যেভাবে নির্যাতন হচ্ছে আল্লাহ, আপনি মেয়েদের আল্লাহ, আয় আল্লাহ আপনি রক্ষা করুন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
প্রত্যেকের বাড়িতে মা বোনেরা রয়েছে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ। মা বোনদের আল্লাহ হেফাজত করুন আল্লাহ। তাদের আল্লাহ আবরু হেফাজত করুন আল্লাহ। তাদের আল্লাহ আপনি শক্তি দিন যাতে আল্লাহ তারা যেন আল্লাহ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, এবং এবং আমরা যেন আল্লাহ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে সাকসেসফুল হয় আল্লাহ। আজকের এই মাহফিল থেকে, আজকের এই অনুষ্ঠান থেকে, আজকের এই সমাবেশ থেকে, মানবতাবাদী সমাবেশ থেকে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যে কল্যাণ আল্লাহ যে ফায়দা দিলেন আল্লাহ সেই ফায়দা যেন ওই মা ওই বোনেদের জন্য কাজে লাগে আল্লাহ, সরকার বাহাদুর যেন আল্লাহ আমাদের হয়ে কাজ করে, মানবতার জন্য যেন কাজ করে, সরকার বাহাদুর যেন মানুষের জন্য, মেয়েদের জন্য যেন।
আল্লাহুম্মা আমিন।
ভারতে এসেছে যে পরিমাণ মানুষদের উপরে নির্যাতন করে বছর ধরে আল্লাহ আল্লাহ সেই হাসিনার উৎখাত আপনি করে দিয়েছেন, পতন করে আল্লাহ, এবং তাকে তার উচিত শিক্ষা আপনি দান করবেন, উচিত শিক্ষা দিবে আল্লাহ। সে যেখানে থাকুক না কেন আপনি তার উচিত তার শিক্ষা দিয়ে দেবেন আল্লাহ, এই কামনা করি। এবং আজকের এই মসজিদ দরবার শরীফ মাদ্রাসা রিয়াজুল জান্নাত মসজিদে যারা সমাবেত হয়েছি, আয় আল্লাহ দুটি হাত তুলেছি, এতে যারা মাই মুরব্বী কবরবাসী হয়ে গেছেন আল্লাহ, সকলের কবরে আপনি আমাদের সবটা পাঠিয়ে কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিবেন। এবং যারা অসুস্থ রয়েছে আল্লাহ শেফায়ে কুল্লিয়া দান করবেন। এই মাদ্রাসাটাকে আল্লাহ উন্নতির চরম শিখরে পৌঁছে দিবেন আল্লাহ। খাস করে আমার আব্বাজান আয় আল্লাহ কষ্ট করে মেহনত করে আল্লাহ তিনি যে কাজ করছেন জনাব হুজুর আলহাজ মাহমুদ আলী খান সাহেব আল্লাহ তিনি কষ্ট করে মেহনত করে নিজের খরচে আল্লাহ নিজের খরচ করে আল্লাহ নিজের ব্যয় সময় অতিবাহিত করে আল্লাহ নিজের না খেয়েও কষ্ট করে ধার দেনা করেও এই মাদ্রাসা কাজ করছেন, মসজিদের কাজ করছেন এবং সব সময় বছরে তিনটে চারটা পাঁচটা প্রায় এরকম বিভিন্ন অনুষ্ঠান করে থাকেন আল্লাহ, তিনাকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করবেন আল্লাহ, শেফায়ে কুল্লিয়া দান করবেন এবং আমার আম্মাজান সহ প্রত্যেকের উপরে আল্লাহ আপনি রহম করম করবেন আল্লাহ। এবং যারা এখানে বসে রয়েছেন তাদের মধ্যে আব্বাজান আম্মাজান থাকলে সকলকে রহম করম করবেন আল্লাহ। যে সমস্ত উলিয়া উলিয়া পীর মাসাইখকে ভালোবাসেন তাদের উলিয়া উলিয়াদের ওসিলায় আপনি আমাদের দোয়াটাকে কবুল করবেন। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই লাইন করে বসে যান, এখনই আযান হবে। আযানের পরে নামাজের পরে তাবারুকের ব্যবস্থা রয়েছে, আপনারা লাইন দিয়ে বসে যান।
এই রাজু আছে রে ওখানে? হ্যাঁ, রাজু কোথায় আছে? এখানে ঠিক করতে বলতে হবে। এখানে সবগুলো জুড়তে হবে, সবগুলো জুড়ে এক জায়গায় তুলতে হবে।
চেয়ারগুলো নিয়ে যাই, এই চেয়ারগুলো নিয়ে
হবে নি রে? এটার সঙ্গে ওটা যেমন আছে থাকে, এটার সঙ্গে ওটা জুড়তে হবে।
চেয়ারগুলো নিয়ে।
মাইক্রোফোনটা দিয়ে ওকে।
রাজু আছে নাকি? এটা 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 অন্ধকার হচ্ছে, দেখতে পাচ্ছি?